ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and vlogs সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম স্টিমার এবং ঝাঁঝরি ছাড়াই আমি মোমো কিভাবে স্টিম করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে মোমো তৈরি করলে সেই মোমো খেতে কিন্তু অনেক স্বাদ হয়। মোমো স্টিমারের সাহায্যে স্টিম করলে বা ঝাঁঝরিতে পানির উপরে দিয়ে স্টিম করলে যেভাবে মোমোর স্বাদটা লাগে তার থেকে বহু গুণে এভাবে স্বাদটা বেড়ে যায়। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখে নেওয়া যাক কোনো রকম স্টিমার ছাড়াই এই মোমো আমি কিভাবে রেডি করলাম। আমি এখানে ফ্রোজেন করা মোমো নিয়ে নিচ্ছি। 2-3 মিনিট আগেই এই মোমোগুলি আমি বের করে রেখেছি। আমি এভাবে মোমো ফ্রোজেন করে রাখি, যখন যেরকমভাবে দরকার ঠিক সেই কয়টা করে মোমোটা স্টিম করে নেই। আমার বাচ্চাকে দেওয়ার জন্য এটা অলওয়েজ আমার ঘরে রাখতে হয়, আপনারাও ফ্রোজেন করে রাখতে পারেন। আমি এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। তেল সব জায়গায় যেন লাগে ঠিক এভাবে করে ব্রাশ করে নেবেন। তেল সব জায়গায় সুন্দরভাবে ব্রাশ করে নিলাম। এখন মোমো দিয়ে দিব। আপনারা যে ফ্রাই প্যানে মোমো দিবেন সেখানে মোমোর পরিমাণটা যেন এমন থাকে যে মোমো স্টিম হওয়ার পরে কিন্তু ফুলে যায়, ফুলে যাওয়ার পরে কিন্তু একটার সাথে আরেকটার গায়ে লেগে না যায়। ঠিক ফ্রাই প্যানের আকার অনুযায়ী ততটুকুই আপনারা মোমো দিবেন। এই মোমোটা ফ্রাই প্যানে 1 মিনিটের মতো রেখে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এর ভিতরে একটু লবণের ছিটাও দিয়ে দিলাম। এই লবণের ছিটাটা দিলে কিন্তু মোমোর স্বাদটা আরও বেশি হয়। ঢেকে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পর। আমি 5 মিনিট পর এসে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে যাব। মোমোর নিচটা ফ্রাই প্যানের সাথে লেগে যায়, যদি কোনোটা লেগে যায় তো সেক্ষেত্রে হালকাভাবে উঠিয়ে একটু সঠিক পজিশনে দিয়ে যেতে হবে।
মোমোটা অনেকটাই কুক হয়ে গিয়েছে। এবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। অনলি 10 মিনিটের মধ্যে এই মোমোটা রেডি হয়ে যায়। আর স্টিম করলে কিন্তু এর থেকে বেশি সময় লাগে, আর এই পদ্ধতিটা কিন্তু অনেক ইজি। ফিরে এসেছি আরও 5 মিনিট পর, আমার মোমোটা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার দেখি মোমোগুলির তলাটা লেগে গেল কিনা। খুব হালকাভাবে মোমোগুলি সরিয়ে দিবেন। অনেক সময় এই নেড়ে চেড়ে দেওয়ার সময় বা উঠিয়ে নেওয়ার সময় কিন্তু মোমো ভেঙে যায়। খুব সতর্কতার সাথে মোমোগুলি আস্তে করে সরিয়ে নেবেন। না, আমার মোমোগুলি একটাও নষ্ট হয়নি, একটাও তলা লেগে যায়নি। তলা লেগে গেলে কিন্তু মোমোগুলি ছিঁড়ে যায়, এর জন্য খুব সতর্কতার সাথে মোমোগুলি উঠিয়ে নেবেন। মোমো আমি পরিবেশন করেছি। আশা করি আপনারা এই স্টিমের পদ্ধতিটি শিখে ফেলেছেন এবং আপনারা এটি বাসায় ট্রাই করবেন। আপনাদের অন্য পদ্ধতির থেকে এই পদ্ধতিটা কিন্তু অনেক ইজি লাগবে। আমি তো এইভাবে করার পর অন্য কোনো পদ্ধতিতে আর মোমো করিই না। এই মোমো বিভিন্ন ধরনের সসের সাথে খেতে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ। ও শান্ত পরিবেশনের সাথে সাথেই মোমো নিয়ে বসে গিয়েছে। মোমো রেডি হওয়ার পর ওর তো আর দেরি সহ্যই হয় না।